উনি যেদিন ভাঙড়ে নমিনেশন করে ভাঙড়ে আসবে সেদিনে আমরা প্রত্যেক মানুষকে আমরা মিষ্টিমুখ করাবো। বিগত দিনে বলেছি, আজও বলছি, প্রত্যেক মানুষকে আমরা মিষ্টিমুখ করাবো ওনাকে ভাঙড়ে নমিনেশন করার জন্য। আর উনি যেন দিদির কাছ থেকে ভাঙড়ে সেই টিকিটটা নেয়, নিলে উনি কতটা প্রভাবশালী আর কত বড় উনি লিডার, আমরা বলছি না ওরা লিডার, ওনার দলের লিডাররা বলছে। টিএমসি লিডাররা লিডার বলে মান্যতা দেয়, আমরা আইএসএফ ওনাকে লিডার বলে মান্যতা দেয়নি। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে বিগত দিনে বলে গিয়েছে তুই বোম বাঁধিস, আজও আমরা বলছি উনি একজন নটোরিয়াস ক্রিমিনাল আছে। আমাদের মিষ্টিমুখ এই জন্যই করাবো, ওনাকে দাঁড়াবার জন্য মিষ্টিমুখ করাবো। আর উনি এখানে ভাঙড়ে দাঁড়ালে তারপর তো ওনাকে জমানা বাজেয়াপ্ত করার জন্যই ওনাকে মিষ্টিমুখ করাবো। উনি বলছে ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী ভাইজানের 1 লক্ষ ভোটে হারাবো, তারপরে ডিবেটে বসে বলছে 50,000 ভোটে হারাবো। তার মানে দিনকার দিন ধাপে কমে যাচ্ছে। আর আমরা বলছি 26,000 ভোটে আমরা জিতেছিলাম, আমরা 50 বলবো না, আমরা 26,700 ভোটে আমরা জিতব।
এটা কি শওকত মোল্লাকে চ্যালেঞ্জ করে বলছো?
একদম চ্যালেঞ্জ। আমরা 26,000 না, আমরা 2700ই ভোটে জিতবো, কিন্তু আমরা জিতবো, এটা শওকত মোল্লা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি। সেটা সময় বলবে, এখন তো 7 মাস বাকি আছে, সময় আসে, সময়ের সাথে সাথে কথা বলবে। দেখতে পাচ্ছেন তো ভাঙড়ের পরিস্থিতি, একের দিন এক ভাঙড়ের মানে চাকাটা ঘুরে যাচ্ছে একের পর এক। যত রকমের উনি ফন্দি খেলছে, যত রকমের চক্রান্ত করছে, প্রত্যেক চক্রান্ত তো ফাঁস হয়ে যাচ্ছে। মানুষ, সাধারণ মানুষ বুঝে গেছে কাকে চায় আর কার জন্য ভাঙড়টা শান্ত থাকবে, সেটা মানুষ বেছে নিয়েছে। কে বলেছে শওকত মোল্লা প্রভাবশালী নেতা? উনি একজন একটা রাজনীতির একজন মোটি ক্রিমিনাল নেতা। কে বলেছে শওকত মোল্লা? শওকত মোল্লা যদি নেতা হতো তাহলে এতগুলো মার্ডার কেসের, এতগুলো কেসের আসামি উনি হতো? যেখানে মোটি নটোরিয়াস ক্রিমিনাল আখ্যা দিয়েছে, সে আবার লিডার কোথায় থেকে হয় আর নেতা কোথায় থেকে হয়? নেতা বলে ওনাকে সম্মান দেবে না। উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল আর ক্রিমিনালই থাকবে, উনি কোনোদিন লিডার হতে পারবে না।
26-এ যদি ভাঙড়ের শওকত মোল্লা দাঁড়ায়, ভাঙড়ের শওকত মোল্লার একটা সমর্থন রয়েছেন, ফ্যান ফলোয়ার্স রয়েছে, সেই ক্ষেত্রে তো তাহলে নওশাদ সিদ্দিকী হেরে যেতে পারে ভাঙড়।
এটা গুজব খবর, নওশাদ সিদ্দিকী হেরে যাবে, এটা হচ্ছে টিএমসি লিডারদের ভিউ পাওয়া।
কেন কি হয়েছে? পয়সা তুই খেয়াল করিস না ওসবগুলো? তুই তো ক্যামেরাম্যান, তুই তো ওসবগুলো খেয়াল রাখবি। হ্যাঁ, ক্লিয়ার করলো।
ওটা নিচেতে ভেঙে দাও আলো একটু।
বলবে শওকত মোল্লা যদি ক্ষমতা থাকে ভাঙড়ে দাঁড়াক, আমরা গালে তুলে মিষ্টি খাওয়া।
আপনি আমাকে 2-4 কোটি টাকা দেন, আমি ভাঙড়কে একদম সারা জায়গায় কোণে কোণে মানুষ ভরে দেবো। ওদের কাছে টাকা আছে, তোলা তোলা টাকা আছে, সে টাকায় অনেক কিছু হয়। যে কোনো মানুষগুলো আসে তাদেরকে একটা I card সাথে করে আনতে বলবেন, তাহলে আমরা মেনে নেবো ওরা ভাঙড়ের বাসিন্দা। এটা চ্যালেঞ্জ দিয়ে বলছি। মানুষের ঢল নামছে, এটা একমাত্র ভালোবাসা। আইএসএফের লিডার, আইএসএফের ভাঙড়ে একমাত্র এমএলএ, ওনার মানুষের কাছে জায়গা তৈরি করে নিয়েছে। ওনাকে মিষ্টি দিতেও হবে না, বিরিয়ানি দিতে হবে না, গাড়ি ভাড়াও দিতে হবে না, শুধু উনি বার্তা দেখ কোন জায়গায় উনি ভাঙড়ের বুকে পা রাখবে, সেখানে মাছির মতো সবাই চলে যাবে। ওনাকে মিষ্টি দেওয়ারও দরকার নেই, আর বিরিয়ানির প্যাকেটও দেওয়ার দরকার নেই, শুধু খবরটুকু পৌঁছে দেখ আমি ভাঙড়ে অমুক জায়গায় পা রাখছি, মানুষ সবাই ওখানে মাছির মতো চলে যাবে, ডাকতে হবে না, এমনি সবাই চলে যাবে।
26-এর আগে সাধারণ মানুষের সাড়া কেমন পাচ্ছেন আপনারা?
প্রচণ্ড ভালো। আমি আমার বুথের তিনটে পার্ট আছে, তিনটে পার্ট তিনটে, যদি আমরা নর্মাল ভোটে জিতি, একটা একটা ভোটে আমরা 400, একটা একটা বুথে আমরা 400 করে ভোটে জিতবো, একটা চ্যালেঞ্জ দিয়ে বলছি। আর চালতে পারে অঞ্চল আমরা নর্মালে অন্তত কমসে কম 15,000 ভোটে আমরা জিতে দেখিয়ে দেবো, এটা আমাদের চ্যালেঞ্জ।
কমিউনিটি হয়েছে।
ছাপ্পা মারার লোকই নেই, আর লোক খুঁজে না পারলে ছাপ্পাটা মারবে কোথায় থেকে? শুধু মিডিয়ার সামনে ভিউ পাওয়ার জন্য এ কথাগুলো বলতে হয়, নাহলে ওনার পিছনে যে কটা চুনো চাটা আছে এ কটাও আর থাকবে না। এই জন্য এই মোটা মোটা বলিগুলো বলছে। উনি আর কিছুদিন পরে পিছন পানে তাকিয়ে দেখবে কেউ নেই, শুধু উনি একা আর ওনার সিকিউরিটি কটা, আর কেউ থাকবে না। আইএসএফ দলটা ক বছরের দল? আরে টাকা পায় কোথায়? দিদিমণির দল আজকের 28-29 বছর পা দিয়েছে। ওনার দেখো 29 বছরে এক একটা লিডাররা 29 লক্ষ, কেউ 29 কোটি, তাদের কোনো টাকার হিসেব নেই, টাকার পাহাড় হয়ে গেছে। আর আমাদের আইএসএফের দল নওশাদ সিদ্দিকী ভাইজান একটা দল খুলেছে, সবে মাত্র 5 বছরে পা পড়েছে। এনার টাকাটা আসবে কোথায় থেকে? ওনার নিজের বিধানসভায় কাজ করতে দেয় না, কাজ আটকে রেখেছে প্রশাসনের তরফ থেকে, বিডিও থেকে কাজ আটকে রেখে দিয়েছে। খুদ সওকাত মোল্লা স্টেটে উঠে বলছে আইএসএফদের কাজ দেওয়া যাবে না, তাহলে আইএসএফটা টাকা কোথায় পাবে? মানুষের চাঁদা দেওয়া কালেকশন ছাড়া এই দলের আমাদের কোনো আয় নেই। আমরা যেটা করি মানুষের ভালোবাসায়, কেউ 100 200 500 টাকা দেয়, তাই থেকে আমাদের দল চলে। আমাদের এই তোলা তোলা আর এই কাটমানি থেকে আমাদের দল চলে না। আমরা মানুষকে কিনে রাখিনি, মানুষ ভালোবাসায় আসে।
আবেগে আসে। প্রত্যেক মিডিয়া বলো, প্রত্যেক মানুষটাকে বলো, আর আমরা সিবিআই কী জিনিস আমরা চিনি না, তা সিবিআইটা আমরা কোথা থেকে আসবো? একটা সিবিআইয়ের পয়সার কি একটা বিড়ি খাবার পয়সা আমরা দিতে পারবো না সিবিআইয়ের। একটা সিবিআই যে তারা নেশাপান করে সেই পয়সাটুকু আমরা দিতে পারবো না, তো আমাদের টাকা কোথা থেকে আসবে? এ টাকা আমরা কারোর দিতে পারবো না, আর আমরা কারোর টাকা দিয়ে আনতে পারবো না।
তাহলে আইএসএফ এর জয় নিশ্চিত 26-এ ভাঙড়ে?
100%, 100% জয়ের উল্লাস যেদিন নমিনেশন হবে সেদিন আপনারা ভালোভাবে দেখে নেবেন, ভাঙড় বিধানসভা ওদিনই আমরা জিতে হয়ে যাবে।
বেশ, আপনার নাম?
আমার নাম মহিবার মোল্লা, চকমরিচাই বাড়ি।